রয়েছে, প্রথমের দিককার যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো সব হচ্ছে সার্চেবল কিওয়ার্ড, মানে যারা বাংলায় সার্চ করছে তারা এইভাবে কিন্তু সার্চ করছে। দেখো কি কি আমি বলে দিই তোমাদেরকে, এআই ভিডিও কিভাবে বানাবো, তারপরে রয়েছে এআই ভিডিও কিভাবে বানায়, তারপরে রয়েছে এআই ভিডিও কিভাবে, তারপরে রয়েছে এআই ভিডিও কিভাবে তৈরি করব, এআই ভিডিও কিভাবে আপলোড করব, এআই ভিডিও কিভাবে এডিট করব। তো এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো ইউটিউবে এখন সার্চ হচ্ছে। তুমি কি ইউটিউবে বহুদিন ধরে কাজ করছো, তোমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করে ফেলেছো, তাহলে তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটাকে খুবই তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রিসেন্টলি কিন্তু আমার চ্যানেলটা খুবই সুন্দরভাবে গ্রো হচ্ছে। আমার চ্যানেলে কিন্তু আগের থেকে অনেক ভালো ভিউজ আসছে। তো অনেকেই আমাকে কমেন্ট করছে যে দাদা তুমি কি চ্যানেলটাকে কাউকে দিয়ে প্রমোট করেছো নাকি কোনো গুগল অ্যাডসের মাধ্যমে প্রমোট করেছো? ভাই আমি চ্যানেলটাকে কোনোভাবেই প্রমোট করিনি, আমি এমন কিছু কন্টেন্ট আপলোড করেছি এবং ওয়াইটি স্টুডিওর এমন কিছু সেটিংস ফলো করেছি যার জন্য আমার চ্যানেলটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো গ্রো হচ্ছে। নতুন যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার তোমরা রয়েছো, তোমরা সবাই চাইছো যে তোমাদের চ্যানেলটা যেন গ্রো হয়, কারণ অনেকেরই ভাবনা আমি একবারে আকাশে উঠে যাব, আবার অনেকের ভাবনা যেন আমার চ্যানেলটা আস্তে আস্তে বড় হয়, আমি যেন ইউটিউব থেকে কিছু না কিছু আর্নিং করতে পারি। কারণ প্রত্যেকেরই স্বপ্ন থাকে যে ইউটিউব থেকে আর্নিং করা। তাই আজকের এই ভিডিওতে আমার সেই সিক্রেট ট্রিক্সগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা সঠিকভাবে এই ভিডিওটাকে দেখে নিতে পারো, সঠিকভাবে আমার যে ট্রিক্সগুলো আমি বলবো, যেইভাবে আমার চ্যানেলটাকে আমি গ্রো করেছি, যদি তোমরা এই পয়েন্টগুলোকে ফলো করে ইউটিউবে কাজ করতে পারো তাহলে তোমাদের চ্যানেলটাকেও গ্রো করতে পারবে। তো দেখো বন্ধুরা, পাশে একটা স্ক্রিন রেকর্ড আমি অন করেছি, অলরেডি তো তোমরা দেখেই ফেলেছো। দেখো আমার চ্যানেলে টোটাল সাবস্ক্রাইবার রয়েছে 4963 এবং দেখো নিচের দিকে যে অপশানগুলো রয়েছে, এই যে চ্যানেল অ্যানালাইটিক্স অপশান রয়েছে, যেইখানটায় লাস্ট 28 ডেজের ডেটা আমাদের শো হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবে, অনেকেই কিন্তু এই জায়গাটা কনফিউজ হয়ে যায়। তোমাদের এইখানটায় শুধুমাত্র লাস্ট 28 দিনের ডেটা শো হবে, ঠিক আছে? তো এইখানটা যদি লক্ষ্য করো, লাস্ট 28 দিনে আমার চ্যানেলে 99.9 থাউজেন্ড মানে 99,900 ভিউজ আমার লাস্ট 28 দিনে আমার চ্যানেলে এসছে। দেখো পাশে যে গ্রিন টিকটা সেটা উপরের দিকে রয়েছে, মানে আগের থেকে কিন্তু অনেক ভালো আমার চ্যানেলটা চলছে। এবং তার সাথে দেখো ওয়াচ টাইম দেখতে পাচ্ছ লাস্ট 28 দিনে, মাত্র 28 দিনে আমার চ্যানেলে 5500 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। কিন্তু তোমরা অনেকেই রয়েছো বছরের পর বছর কাজ করে যাচ্ছ, তবু তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, যার জন্য তোমার চ্যানেলটাকে মনিটাইজও করতে পারছো না। এর জন্যই তোমাদেরকে বলছি পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। আমি আমার এই চ্যানেলে যে সিক্রেট ট্রিক্সগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? এবং তার সাথে দেখো লাস্ট 28 দিনে সাবস্ক্রাইবার কত, 1500, কিন্তু তোমাদের কত আসছে দেখো 20, 25, 30 বা ঊর্ধ্বে হয়তো 50, এর বেশি আর কোনোভাবেই তোমাদের আসছে না। এবং এই জায়গায় যে গ্রিন টিকগুলো দেখতে পাচ্ছ উপরের দিকে রয়েছে, তোমাদের সব গ্রিন টিকগুলো নিচের দিকে, গ্রিন তো থাকছে না, হোয়াইট হয়ে গেছে এবং নিচের দিকে রয়েছে।
তার সাথে আমার আর্নিংটাও কিন্তু এখানটা শো হচ্ছে, তবে আর্নিংটাকে আমি ব্লার করে রেখেছি কারণ এত বেশি আর্নিং হচ্ছে না যেটা তোমাদেরকে দেখাবার নয়, ঠিক আছে, পরে আমি সেটা বলবো। তবে এবার আমি তোমাদেরকে একটা একটা করে পয়েন্ট বলবো যে আমার চ্যানেলটাকে আমি কিভাবে গ্রো করেছি, ওয়াইটি স্টুডিওর কোন সেটিংসগুলোকে আমি ফলো করেছি। তো এগুলো জানবার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে যেন তোমার কাছেই আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, যদি আমরা একটু নিচের দিকে আসি, এইখানটা লেটেস্ট পাবলিক কন্টেন্ট নামে একটা অপশান আমাদের সামনে রয়েছে, যেখানটায় লাস্ট 3টে ভিডিওর ডেটা আমরা এখানটা দেখতে পাবো। দেখো একটা ভিডিও আমি আপলোড করেছি 7 ঘন্টা 38 মিনিট আগে, আরেকটা কালকে, আরেকটা কালকে সকালবেলা, মানে পরশুদিন, সরি আরেকটা পরশুদিন আপলোড করেছি। তো দেখতে পাচ্ছ এইখানটায় প্রথম যে ভিডিওটা রয়েছে 7 ঘন্টা আগে আপলোড করেছি, এই পর্যন্ত 562টা আমার ভিউজ চলে এসছে, ঠিক আছে। এবং তার পাশে দেখো লাইক কমেন্ট সেগুলো তো রয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই যে ভিডিওটা আমি আপলোড করেছি 7 ঘন্টায় আমার ভিডিওতে 562 ভিউজ অলরেডি চলে এসছে। আমি এই ভিডিওটা শ্যুট করছি, তোমরা দেখতেই পাচ্ছ রাত 1টা 2, ঠিক আছে। এই সময় নিশ্চয়ই কোনো ভিউজ আসার নয়, তবু যদি আমরা এই ভিডিওটার এখানে যদি ক্লিক করি, এখান থেকে যদি এই যে অ্যানালাইটিক্স অপশান এই জায়গাটায় ক্লিক করি, একদম নিচে যদি আসি, তোমরা রিয়েল টাইমের উপর ক্লিক করবে, তারপর 60 মিনিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ রাত 1টা বাজে, তবু আমার এই ভিডিওটা 41টা ভিউজ এখনও পর্যন্ত আসছে। তো এই ভিডিওটা আমি আপলোড যখন করেছি কি কি সেটিংস আমরা অন করেছি সমস্ত বিষয় তোমাদেরকে তো জানা দরকার, কারণ তোমরা সবাই চাইছো যে আমাদের ভিডিওতে যেন ভিউজ ইনক্রিজ হয়। তো কিভাবে ইনক্রিজ করবে সেটা তোমাদেরকে জানতে হবে। কিছু সেটিংস রয়েছে সেগুলো তোমাদেরকে অন করতে হবে, কিছু সেটিংস রয়েছে যেগুলোকে অফ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ব্যাক করলাম। ব্যাক করবার পর দেখো সবার আগে আমাদেরকে একটা বিষয় জানতে হবে যে একটা ভিডিওতে views কখন আসবে। একটা ভিডিওতে views আসার যে পয়েন্টগুলো রয়েছে এগুলো আমাদেরকে জানতে হবে, কারণ নতুন যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার তোমরা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু এই বিষয়গুলো জানো না। তো যদি তোমরা এই বিষয়গুলোও জেনে নিতে পারো তাহলে তোমাদের চ্যানেলটাকে কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তো দেখো বন্ধুরা এইখানটায় র্যাঙ্কিং বাই ভিউজে আমার এই ভিডিওটা 2 নম্বরে রয়েছে, মানে লাস্ট যে 10টা ভিডিও আপলোড করেছি সেই 10টা ভিডিওর মধ্যে এই যে 7 ঘন্টা 38 মিনিট দেখাচ্ছে এখানটায়, এই 7 ঘন্টা 38-এ 10টা লাস্ট যে 10টা ভিডিও আপলোড হয়েছে তার মধ্যে থেকে এই ভিডিওটায় সেকেন্ড ফার্স্ট বেশি ভিউজ এসছে, ঠিক আছে, মানে 565টা ভিউজ। এর আগে আর একটা ভিডিও ছিল যেটা এই 7 ঘন্টায় তার থেকে বেশি ভিউজ এসেছিল। এবং এর নিচে দেখতে পাচ্ছ এখানটা একটা অপশান রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, যেটা কত রয়েছে আমার এখনো পর্যন্ত 10%। তোমরা হয়তো অনেকেই জানো না যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানেটা কি, মানে হচ্ছে ICTR, যেটাকে সংক্ষেপে বলা হয়। মানে তুমি মনে করো যেই ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটা ইউটিউব 100 জন ভিউয়ার্সের সামনে পাঠালো, ঠিক আছে, রিচ পাঠালো, সেই 100 জন ভিউয়ার্সের থেকে কতজন ভিউয়ার্স তোমার ভিডিওতে ক্লিক করছে তার ডেটা এইখানটায় শো হচ্ছে। মনে করো তুমি একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা 100 জন মানুষের কাছে ইউটিউব পাঠালো, সেখান থেকে যদি দুজন মানুষ তোমার ভিডিওতে ক্লিক করে তাহলে তোমার ICTR কত দাঁড়াবে 2%। আর আমার এইখানটা কত রয়েছে 10%, মানে 100 জনের মধ্যে 10 জন কিন্তু আমার ভিডিওতে ক্লিক করছে। তো বন্ধুরা এবার তোমরা হয়তো এটাই ভাবছো যে আমাদের ভিডিওতে ক্লিক কেন করছে না।
এর জন্যই করছে না যে তোমার ভিডিও যে থাম্বনেলটা দিচ্ছ, এই থাম্বনেলটা ভিউয়ার্সদের পছন্দ হচ্ছে না। যদি তোমার ভিডিও থাম্বনেলস ভালো হয় তবেই তোমার ভিডিওতে ক্লিক করবে, ভিডিওতে যাই থাকুক না কেন ভিডিওর থাম্বনেলটা সবার আগে আমাদেরকে বেটার করতে হবে। আর ভিডিওর থাম্বনেল যত ভালো হবে তত তোমার ভিডিওতে ভিউয়ার্স ক্লিক করবে, আর যত বেশি ক্লিক করবে তোমার ভিডিওতে ভিউজ তত বেশি ইনক্রিজ হবে। এর সাথে আমাদেরকে যে পয়েন্টটা ফলো করতে হবে, দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন। এই ভিডিওটার আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত পার্সেন্ট রয়েছে? 4.11%, ঠিক আছে, মানে 4 মিনিট 11 সেকেন্ড আমার এই ভিডিওতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে। এবার দেখো একটা ভিডিওতে ভিউজ তোমরা তখনই পাবে যখন তোমার ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন বেটার থাকবে। এই দুটো যদি ভালো থাকে তাহলে তোমার ভিডিওতে অন্যান্য ভিডিওর তুলনায় বেশি ভিউজ পাবে। তো এবার তোমরা হয়তো অনেকেই ভাবছো আমার ভিডিওর থাম্বনেল ভালো হচ্ছে, আমার ভিডিওর কোয়ালিটি এবং যে ভিডিওর তথ্য সেটা ভালো হচ্ছে, তারপরও আমার ভিডিওতে ভিউজ কেন আসছে না, এটাই তাই না? তো চলো এটাও তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথম যে ভিডিওটা আমি আপলোড করেছি এই ভিডিওতেই ক্লিক করলাম। এখানে ক্লিক করবার পর আমরা কি করব, এই ভিডিওটার যে অ্যানালাইটিক্স অপশান রয়েছে বা এডিট অপশান রয়েছে, এই এডিট অপশানের মধ্যে ক্লিক করে দেবো। যখনই আমরা এখানে ক্লিক করব দেখতে পাবে আমাদের সামনে ঠিক এডিটিং সেকশন চলে আসলো। এবার দেখো এইখানটা আমি কি কাজ করেছি, প্রথমে তো আমার থাম্বনেলটা আমি ভালো কোয়ালিটি তৈরি করেছি এবং তারপর নিচে দেখতে পাচ্ছ এখানে টাইটেল। তো এই টাইটেলের মধ্যে তোমরা কি দিচ্ছ, যা ইচ্ছা মনে হচ্ছে তাই দিয়ে দিচ্ছ, বাংলায় লিখে দিয়ে দিচ্ছ, কেউ হিন্দিতে দিয়ে দিচ্ছ, যা মনে চাইছে তোমরা দিয়ে দিচ্ছ। তোমাদের ভিডিও রিলেটেড টাইটেল কিন্তু তোমরা দিচ্ছ না। এবার কথা হচ্ছে ভিডিও রিলেটেড টাইটেলও অনেকে দিচ্ছ, তারপরেও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তো কেন? এর জন্যই তুমি যে টাইটেলের মধ্যে যে কিওয়ার্ডগুলোকে দিচ্ছ, এই কিওয়ার্ডগুলো কিন্তু ট্রেন্ডিং কিওয়ার্ড নয় বা এই কিওয়ার্ডগুলো কিন্তু সার্চেবল কিওয়ার্ড নয়। তো কথাটা হচ্ছে যে আমরা বুঝবো কি করে যে কোন কিওয়ার্ডগুলো সার্চেবল কিওয়ার্ড, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আমরা চলে আসবো ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউব অ্যাপ্লিকেশানে আসবার পর এখান থেকে আমাদের যে লোগোর মধ্যে ক্লিক করব। তারপর দেখো এইখানটা যে বার রয়েছে, এখানে দেখো একটা অপশান রয়েছে টার্ন অন ইনকগনিটো, ঠিক আছে। তো আমরা কি করব, টার্ন অন ইনকগনিটো এই অপশানের মধ্যে ক্লিক করে দেবো। যখনই আমরা এখানে ক্লিক করব, এই যে গট it option রয়েছে, এই গট ইটের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ পুরোপুরি লগ আউট এক প্রকার দেখাচ্ছে, মানে এইখানটা আর কোনো ইমেল আইডি আমার লগ ইন নেই, কোনো সার্চ করা কিচ্ছু নেই, একদম ফ্রেশ অবস্থায় ইউটিউবটা আমাদের সামনে চলে আসলো। এবার দেখো তুমি কি টপিক নিয়ে ভিডিও আপলোড করছো, যেমনটা মনে করো আমি ভিডিও আপলোড করছি এআই ভিডিও কিভাবে বানাবো। তো এখান থেকে আমরা সার্চে ক্লিক করলাম এবং এখানটা আমরা লিখবো এআই ভিডিও, ঠিক আছে, এইভাবে লিখলো এআই ভিডিও কিভাবে। জাস্ট যখনই আমরা এটা লিখলাম যে এআই ভিডিও কিভাবে, তোমরা দেখতে পাচ্ছ এইখানটায় প্রায় 8-9টা কিওয়ার্ড আমাদের সামনে চলে এসেছে। তো এই যে কিওয়ার্ডগুলো রয়েছে, প্রথমের দিককার যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো সব হচ্ছে সার্চেবল কিওয়ার্ড, মানে যারা বাংলায় সার্চ করছে তারা এইভাবে কিন্তু সার্চ করছে। দেখো কি কি আমি বলে দিই তোমাদেরকে, এআই ভিডিও কিভাবে বানাবো।
তারপরে রয়েছে এআই ভিডিও কিভাবে বানায়, তারপরে রয়েছে এআই ভিডিও কিভাবে, তারপরে রয়েছে এআই ভিডিও কিভাবে তৈরি করব, এআই ভিডিও কিভাবে আপলোড করব, এআই ভিডিও কিভাবে এডিট করব। তো এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো ইউটিউবে এখন সার্চ হচ্ছে। তো তোমাদেরকে কি করতে হবে বলো তো, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে এভাবে করে, ঠিক আছে। এই যে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এবার আমাদেরকে কি করতে হবে, এই যে কিওয়ার্ডগুলো এগুলো আমার ভিডিওতে ব্যবহার করতে হবে। স্ক্রিনশট তো নিয়ে নিলাম, কিন্তু আমরা এখানকার যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলোকে বের করব কিভাবে। বন্ধুরা এর জন্য তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে যেটার নাম হচ্ছে কপি টেক্সট অন স্ক্রিন। তো দেখতে পাচ্ছ আমার ফোনে অলরেডি ইনস্টল করা রয়েছে। তো তোমরা যদি ইনস্টল করতে চাও চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসবার পর এখান থেকে সার্চ করবে কপি টেক্সট অন স্ক্রিন। যখনই তোমরা এখানে সার্চ করবে দেখতে পাবে তোমাদের সামনে চলে এসেছে কপি টেক্সট অন স্ক্রিন এই অ্যাপ্লিকেশনটা। তোমরা এটাকে ইনস্টল করে নেবে। তো অলরেডি আমি ইনস্টল করে রেখেছি, আমি এটাকে অন করে নিচ্ছিলাম বা ওপেন করে নিচ্ছি। তো আমি এখান থেকে কপি টেক্সট অন স্ক্রিন এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর আমরা কি করব, নিচে যে নিউ অপশান রয়েছে এখানে ক্লিক করব। এখান থেকে ইংলিশ অপশানটাকে সিলেক্ট করে নেব। তারপর যে স্ক্রিনশটটা আমরা নিয়েছি সেই স্ক্রিনশটটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানটা উপরে দেখতে পাচ্ছ রাইট অপশান রয়েছে, এই রাইট অপশানে ক্লিক করে নেব। তাহলেই দেখতে পাবে যে এই যে স্ক্রিনশটটার মধ্যে যে টেক্সটগুলো ছিল বা যে কিওয়ার্ডগুলো ছিল সেগুলো কপি হয়ে গেছে এবং এডিটিং অবস্থায় চলে এসেছে। তো এখান থেকে এবার আমরা কি করব, প্রেস করে ধরবো। প্রেস করে ধরে যতটা আমার কিওয়ার্ড প্রয়োজন সিলেক্ট করে নেব, এখান থেকে কপি করে নেব। তারপর আমরা চলে আসবো কোথায়, ওয়াইটি স্টুডিওতে। কারণ এবার আমি কি করব, আমার ভিডিওটাকে সঠিকভাবে এডিটিং করব, তাই তো? এডিটিং করবার জন্য আমরা এখান থেকে চলে আসবো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানে। এখানে আসবার পর এই যে টাইটেল রয়েছে এই টাইটেলের মধ্যে আসবো এবং দেখো এইখানটা আমরা প্রেস করে ধরে পেস্ট করে দেবো। যে কিওয়ার্ডটা আমি কপি করে নিয়েছিলাম সেই কিওয়ার্ডটা দেখো এইখানটা চলে এসেছে। ঠিক এইভাবে তোমরা কি করবে, প্রত্যেকটা কিওয়ার্ডকে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ সেকশনে ফিল করবে। শুধু এইভাবেই নয়, এবার দেখো আমি তো এখানটা বাংলায় সার্চ করলাম, ঠিক তোমরা একই রকমভাবে এইখানটায় সার্চ করবে হিন্দিতে কিওয়ার্ড, ঠিক আছে, এআই ভিডিও ক্যাসে, জাস্ট এভাবে লিখবে এআই ভিডিও ক্যাসে, তাহলেই দেখতে পাবে এইখানটা অনেকগুলো কিওয়ার্ড চলে এসেছে যে ইউটিউবে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে। ঠিক একই রকমভাবে কপি টেক্সট অন স্ক্রিনের মধ্যে যাবে, এই যে স্ক্রিনশটটাকে দেবে এবং এখান থেকে কিওয়ার্ডগুলোকে কপি করে তোমার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ সেকশনে বসাবে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে টাইটেলের মধ্যে আমি কোন কিওয়ার্ডগুলো দেবো। টাইটেলের মধ্যে তুমি এমনভাবে কিওয়ার্ড সাজাবে যেন তোমার ভিডিওটা যারা বাংলায় সার্চ করছে তাদের সামনেও যায়, হিন্দি যারা সার্চ করছে তাদের সামনেও যায় এবং যারা ইংলিশে সার্চ করছে তাদের সামনেও যায়। তো কিভাবে করবে, প্রথমে এভাবে করবে যে এআই ভিডিও কিভাবে বানাবো, এটা একটা বাংলায় হয়ে গেল কিওয়ার্ড। তারপর লিখবে এআই ভিডিও ক্যাসে বানায়, এটা হিন্দিতে হয়ে গেল। তারপর আরেকটা কিওয়ার্ড দেবে যেটা ইংলিশে। দেখতে পাচ্ছ এইখানটা আমি প্রথমটা দিলাম বাংলা, তারপর দিলাম হিন্দি, তারপর দেখো এইখানটা আমি আরেকটা কিওয়ার্ড ইউজ করেছি কি, copy paste video on YouTube and earn money, মানে কপি পেস্ট করে ইউটিউব থেকে কিভাবে আর্নিং করা যায়, ঠিক এইভাবে দিয়েছি। এবং ডেসক্রিপশানে যদি তোমরা আসো দেখতে পাবে এইখানটা ডেসক্রিপশানের মধ্যে কিন্তু আমি অনেকগুলো কিওয়ার্ড দিয়েছি, যে সমস্ত কিওয়ার্ডগুলো ইউটিউবে সার্চ হচ্ছে। ঠিক এই কটা প্রসেস যদি তোমরা ফলো করে ইউটিউবে কাজ করতে পারো এবং তোমার ভিডিওগুলো আপলোড করতে পারো, গ্যারান্টি দিয়ে বলছি তুমি দেখতে পাবে যে এখনকার তুলনায় তোমার ভিডিওতে ভালো ভিউজ আসছে। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বুঝাতে পারলাম যে কিভাবে তোমাদের চ্যানেলটাকে গ্রো করবে, কিভাবে ভিডিওগুলোকে অ্যানালাইজ করবে, এসইও করবে এবং কোন কোন স্টেপগুলো তোমাদেরকে ফলো করতে হবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে এই ধরনের ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে আসবার জন্য।